এই পিকচারগুলো দেখুন। আজকের পৃথিবীর মানুষ এতটাই যে আধুনিক হয়ে গিয়েছে, চাঁদ জয় করার পাশাপাশি মঙ্গল, সূর্য, শুক্র, বুধ, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন গ্রহগুলি জয় করার উদ্দেশ্যে বিভিন্ন মহাকাশযান পাঠিয়েছে মহাবিশ্বে। এমনকি মানুষের জীবন চলাচল ব্যবস্থা সহজ করার জন্য আর্টিফিশিয়াল এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্ত প্রযুক্তি পর্যন্ত মানুষ তৈরি করেছে। আর সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী এতটাই যে উন্নত হয়ে যাইতেছে যা কল্পনার বাহিরে। আর এত কিছুর পেছনে শুধুমাত্র পৃথিবীর একটি প্রাণীর সব থেকে বড় অবদান রয়েছে, আর সেই প্রাণীটির নাম হচ্ছে মানুষ। তো চলুন জেনে আসি বন্ধুরা, কিভাবে আজকের এই আধুনিক মানুষের সৃষ্টি হয়েছে, আর কিভাবেই বা আমাদের মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, আর কিভাবেই বা সূর্য থেকে শুরু করে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এমনকি আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছে। আর আমরাই কি পৃথিবীর সবথেকে আধুনিক জীব, নাকি আরো আধুনিক জীব ছিল আমাদের এই পৃথিবীতে? আর একটা কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আজকে যে স্থানে আপনি বসবাস করতেছেন সেই জায়গায় দুইশো পঞ্চাশ কোটি বছর আগেও লাভার নদী ছিল। শুধু যে লাভার নদী ছিল এমনটা না, সারা পৃথিবী একটি সময় বরফের চাদরে মোড়া ছিল। তো চলুন বন্ধুরা, চারশো ষাট কোটি বছরের সফর করে আসি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে, যার মাধ্যমে গ্রহ উপগ্রহ সৃষ্টি থেকে শুরু করে সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর জলবায়ু পরিবর্তন এবং জীবের আবির্ভাব ঘটেছে পৃথিবীতে কিভাবে তা সম্পর্কে বিস্তারিতভাবে জানবো এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। পৃথিবী এবং সৌরজগৎ সৃষ্টির আগে সেই স্থানটি মহাকাশে শুধুমাত্র গ্যাস এবং ধূলিকণা দ্বারা পরিপূর্ণ ছিল। আর সেই ধূলিকণা বা গ্যাসগুলো মাধ্যাকর্ষণ শক্তির কারণে আস্তে আস্তে একত্রিত হয়ে যায়, ফলে মেঘটির কেন্দ্রীয় অংশে একটি প্রোটোস্টেলার ক্লাউড তৈরি হয়। এই প্রক্রিয়ায় মাধ্যাকর্ষণ শক্তির কারণে মেঘ ও ধূলিকণা আস্তে আস্তে গরম হতে থাকে, আর প্রোটোস্টেলার ক্লাউডটি ঘূর্ণমান হওয়ার কারণে সেই গরম গ্যাস ও ধূলিকণা একটি ডিস্ক আকার ধারণ করে, আর এভাবেই সৃষ্টি হয়ে যায় সূর্য। আর সূর্যের সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই সূর্যের চারপাশে একটি ফ্ল্যাট প্রোটো প্ল্যানেটারি ডিস্ক তৈরি হয়, আর এই ডিস্কটি গ্যাস ও ধূলিকণা দ্বারা একদম পরিপূর্ণ ছিল। আর সেই ডিস্কের মধ্যে থাকা ছোট ছোট ধূলিকণা ও গ্যাস একত্রিত হয়ে প্ল্যানেটেসিমাল নামে ছোট আকারের বস্তু তৈরি করে। সময়ের সাথে সাথে এই প্ল্যানেটেসিমালগুলি একে অপরের সঙ্গে সংঘর্ষ করে এবং আরো বড় আকারের প্লোটো প্ল্যানেট তৈরি করে। আর সেই প্লোটো প্ল্যানেটগুলি আরো বেশি পদার্থ সংগ্রহ করে, যার কারণে সূর্যের ডিস্কটির চারপাশের মধ্যে থাকা ছোট ছোট ধূলিকণা একত্রিত হয়ে পূর্ণ আকারের অনেকগুলো গ্রহতে পরিণত হয়, যেমন বুধ, শুক্র, আমাদের পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। পৃথিবী সৃষ্টির পর পৃথিবী ছিল উত্তপ্ত ও গোলীয় অবস্থায়। সংঘর্ষ ও মাধ্যাকর্ষণ শক্তির কারণে পৃথিবীর আকার ক্রমশ বৃদ্ধি পায়। আর ঠিক সে সময় পৃথিবী আর মঙ্গল গ্রহের মাঝামাঝি স্থানে একটি ছোট্ট গ্রহ অবস্থান করত। সেই গ্রহটির নাম ছিল থ্রিয়া। এই থ্রিয়া গ্রহটি ঠিক অন্য গ্রহের মতোই সূর্যকে কেন্দ্র করে ঘুরত। মাধ্যাকর্ষণ শক্তি ক্রমশ বৃদ্ধি পাওয়ার কারণে থ্রিয়া গ্রহটি খুবই দ্রুত পৃথিবীর কাছে আসতে শুরু করে। খুবই দ্রুত পৃথিবীর কাছে আসার কারণে ঠিক সেই সময় পৃথিবী আর থ্রিয়া গ্রহের মধ্যে বিশাল সংঘর্ষের সৃষ্টি হয়। এই সংঘর্ষের ফলে প্রচুর ধূলিকণা ও পদার্থ মহাকাশে ছড়িয়ে পড়ে, যা পরবর্তীতে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদকে সৃষ্টি করে। আর সংঘর্ষের পরে পৃথিবী খুবই উত্তপ্ত ছিল, এমনকি বিজ্ঞানীদের ধারণা মতে সেই সময় সারা পৃথিবী জুড়ে উত্তপ্ত লাভার নদীর স্রোত বইছিল। আর আস্তে আস্তে সময়ের পরিবর্তনে পৃথিবীও ঠান্ডা হতে লাগে, যার কারণে ধাতু ও অন্যান্য ভারী উপাদানগুলি আস্তে আস্তে পৃথিবীর কেন্দ্রে গিয়ে একত্রিত হতে লাগে, আর হালকা উপাদানগুলি আস্তে আস্তে পৃথিবীর উপরিভাগে আসতে শুরু করে। এবং এই বিশাল পরিবর্তনের ফলে পৃথিবীর অভ্যন্তরীণ স্তরণ সম্পূর্ণ হয়, আর পৃথিবী পৃষ্ঠ ক্রমশ ঠান্ডা হয়ে কঠিন প্রস্তর স্তর গঠিত হয় এবং জলীয় বাষ্পের কারণে পৃথিবীর উপরিভাগে মহাসাগরের সৃষ্টি হয়। এরপর লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর মধ্যে ছোটখাটো অনেক উল্কাপিণ্ডের বৃষ্টি হয়েছিল, আর এদের মধ্যে যেসব উল্কাপিণ্ড বাইরের গ্রহ থেকে এসে পৃথিবীর মধ্যে পড়েছিল তাদের মধ্যে কিছু উল্কাপিণ্ডের ভেতরে ছিল লবণ, খনিজ পদার্থ ও জল। আর বিজ্ঞানীদের মতে এটাই সেই সময় ছিল যে সময় পৃথিবীর বাইরের গ্রহ থেকে আসা উল্কাপিণ্ডের মধ্যে থাকা জলের ভেতরে ছিল ছোট ছোট অণুজীব, আর এই ছোট ছোট অণুজীবের মাধ্যমেই পৃথিবীর মধ্যে প্রাণের আবির্ভাব ঘটে। এরপর আবারও ঠিক লক্ষ লক্ষ বছর পর এমন একটি সময় এসেছিল যে সময় পৃথিবীর উপরিভাগে মহাসাগরের কারণে পৃথিবী একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের পৃথিবীর কেন্দ্রে রেডিওঅ্যাক্টিভ পদার্থ থাকায় সেটি সবসময় গরম হতে থাকে। আর পৃথিবীর উপরিভাগে মহাসাগর থাকার কারণে পৃথিবীর কেন্দ্রে থাকা রেডিওঅ্যাক্টিভ পদার্থ বাইরে আসতে পারতেছিল না, যার কারণে সারা পৃথিবী জুড়ে ছোট ছোট হাজার হাজার আগ্নেয়গিরির উৎপত্তি হয়েছিল সেই সময়। আর এভাবেই লক্ষ লক্ষ বছর ধরে আগ্নেয়গিরির লাভা পৃথিবীর উপরিভাগে বের হয়ে আসার কারণে পৃথিবীর মধ্যে মাটির সৃষ্টি হয়ে যায়। আর আস্তে আস্তে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবীর জলবায়ু আস্তে আস্তে স্থির হতে লাগে, এমনকি আগ্নেয়গিরি থেকে নির্গত লাভাও আস্তে আস্তে বন্ধ হতে লাগে। ঠিক সেই সময় পানির মধ্যে থাকা ছোট ছোট অণুজীবগুলো আস্তে আস্তে নিজের বংশ বিস্তার করতে থাকে। আর এভাবেই হাজার হাজার বছর চলার পর পৃথিবীর উপরে সমুদ্রপৃষ্ঠে এইসব এককোষী অণুজীবে পুরোপুরিভাবে ভর্তি হয়ে যায়। আর আজ থেকে থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে সমুদ্রের মধ্যে থাকা এইসব অণুজীবগুলোর সংখ্যা এতটাই যে বেশি হয়ে গিয়েছিল, যার কারণে তারা একে অপরের সঙ্গে জুড়ে গিয়ে সমুদ্রের তলদেশে এক পাথরের আকার ধারণ করে, যাকে আমরা স্ট্রোম্যাটেলাইট বলে থাকি। এইসব পাথরের মতো অণুজীবের মধ্যে ছিল হাজার হাজার লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া, আর এই ব্যাকটেরিয়াগুলো সূর্যকে খাদ্যতে রূপান্তরিত করতে পারত, আর সূর্যের আলোকে খাদ্যতে রূপান্তরিত করার পর মলমুক্ত হিসেবে অক্সিজেন ত্যাগ করত। এই সময় পরিবেশ পরিবর্তনের কারণে পৃথিবীর মধ্যে থাকা সব আগ্নেয়গিরি বন্ধ হয়ে গিয়েছিল, আর এই মাইক্রোব্যাকটেরিয়ার মলমুক্ত ত্যাগের কারণে পৃথিবীর মধ্যে খুবই সংখ্যক অক্সিজেনের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। পৃথিবীর মধ্যে অক্সিজেনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে পৃথিবীর মধ্যে বায়ুমণ্ডল তৈরি হতে শুরু হয়েছিল। আর এভাবেই দুই বিলিয়ন বছর চলার কারণে অক্সিজেনের সংখ্যা খুবই বৃদ্ধি পেয়েছিল আমাদের পৃথিবীতে। আর আজ থেকে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে যখন আমাদের পৃথিবীতে কোনো কমপ্লেক্স বহুকোষী জীবের সৃষ্টি হয়নি, তখন ঠিক সেই সময় পৃথিবীর পরিবেশ ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীতে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে মাটির মধ্যে থাকা আয়রন আর অক্সিজেনের মধ্যে বিশাল সংঘর্ষ হয়, যার কারণে পৃথিবী পৃষ্ঠ অনেকগুলো টাইটানিক প্লেটে বিভক্ত হয়ে যায়। ঠিক এই কারণে পৃথিবীর কেন্দ্রে থাকা রেডিও অ্যাক্টিভ পদার্থগুলো উত্তপ্ত হয়ে পৃথিবীর উপরিভাগে আসতে শুরু করে লাভার মাধ্যমে, যার কারণে পৃথিবীর পরিবেশে অসংখ্য পরিমাণ কার্বন ডাই অক্সাইডের সংখ্যা বৃদ্ধি পায়। আর কার্বন ডাই অক্সাইডের সংখ্যা পৃথিবীতে ক্রমশ বৃদ্ধি পাওয়ার কারণে পৃথিবীর মধ্যে হাজার হাজার বছর ধরে অ্যাসিড বৃষ্টি হতে থাকে। এই অ্যাসিড বৃষ্টির কারণে পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে কমতে শুরু করে। ঠিক এই কারণে পৃথিবীর তাপমাত্রা কমতে কমতে এমন একটি সময় এসে যায় যেই সময় পৃথিবীর উপরিভাগে থাকা জলগুলো আস্তে আস্তে বরফে পরিণত হয়ে যায়, যার কারণে পৃথিবী আবারও পুরোপুরি বরফে ঢেকে যায়। বরফে পুরোপুরি ঢেকে যাওয়ার কারণে সূর্যের আলো পৃথিবীতে আসতে পারতেছিল না। আর এভাবেই লক্ষ লক্ষ বছর কেটে যাওয়ার পর পৃথিবীর কেন্দ্রে অবস্থিত রেডিওঅ্যাক্টিভ পদার্থগুলো আগ্নেয়গিরির লাভা রূপে পৃথিবীর উপরিভাগে আসতে শুরু করে, যার কারণে পৃথিবীর উপরিভাগের বরফগুলো আস্তে আস্তে গলতে শুরু করে। আর এরই মধ্যে পৃথিবীর সমুদ্র সৈকতের নিচে যেই সব তুচ্ছ অণুজীব বেঁচেছিল সেই সব তুচ্ছ অণুজীব পৃথিবীর জলবায়ু পরিবর্তনের কারণে ধীরে ধীরে নিজের আকার পরিবর্তন করতে থাকে। আর সেই অণুজীবগুলো অক্সিজেন গ্রহণ করে নিজের শরীরের আকার এবং নিজেকে পরিবর্তন করতে থাকে, যার কারণে ঠিক সেই সময় সমুদ্রের নিচে ছোট ছোট অনেক সামুদ্রিক পাতার জন্ম হয়েছিল সমুদ্রে। আর পৃথিবীর কেন্দ্র থেকে বেরিয়ে আসা আগ্নেয়গিরির লাভা হাজার হাজার বছর ধরে পৃথিবীর উপরিভাগে বেরিয়ে আসার কারণে পৃথিবীর মধ্যে আবারও কার্বন ডাই অক্সাইডের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়েছিল, যার কারণে পৃথিবীর মধ্যে আবারও অ্যাসিড বৃষ্টি হয়েছিল। এই অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণে ঠিক আবারও পৃথিবী পুরোপুরিভাবে বরফে ঢেকে গিয়েছিল। আর এরকম করে বারবার কয়েক লক্ষ বছর চলার কারণে পৃথিবীর সমুদ্র পৃষ্ঠে যেই সব অণুজীব বসবাস করত সেই সব তুচ্ছ অণুজীব পরিবেশের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতেছিল। আর যেই সব সামুদ্রিক গাছ বা প্রাণী পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারতেছিল না সেই সব গাছ বা প্রাণী মারা গিয়েছিল। আর যেই সব প্রাণী বেঁচেছিল সেই সব প্রাণী পৃথিবীর পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে অনেকটাই পরিবর্তন করতে থাকে। এভাবেই কয়েক লক্ষ বছর চলার পর পৃথিবী পৃষ্ঠ থেকে আগ্নেয়গিরির লাভা বাইরে আসার কারণে পৃথিবীর উপরিভাগে সমস্ত বরফ আস্তে আস্তে গলতে থাকে, যার কারণে পৃথিবীর সমুদ্র পৃষ্ঠে জীবের সংখ্যা প্রচন্ড পরিমাণ বেড়ে যায়। তার সঙ্গে সঙ্গে সূর্যের আলো পৃথিবীতে পড়ার কারণে সামুদ্রিক গাছগুলো বৃদ্ধি পেতে থাকে। আস্তে আস্তে পৃথিবীর পরিবেশ পরিবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবীর মধ্যে প্রচন্ড পরিমাণ অক্সিজেনের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল আর অ্যাসিড বৃষ্টিও পড়া কমে গিয়েছিল পৃথিবীতে। পৃথিবীর পরিবেশে অক্সিজেনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে পৃথিবীর ভর সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পায়। আর এই ভর সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে কোটি কোটি বছর কেটে যাওয়ার পর পৃথিবীর সমতলে অনেক নতুন নতুন গাছ ও বৃক্ষের জন্ম হয়েছিল, যার কারণে এমন একটি সময় এসেছিল যেই সময় সমুদ্রের পৃষ্ঠে বসবাস করা প্রাণী সমতলে আসতে শুরু করে আর সমতলে এসে নিজেকে পরিবেশের সঙ্গে পরিবর্তন করতে থাকে। পৃথিবীর সব সমতল জায়গায় একত্রে লেগে যাওয়ার কারণে, যাকে আমরা এখনকার দিনে প্যানজিয়া মহাদেশ নামে জানি, সেই সময় পৃথিবীর পরিবেশ স্থির হয়ে গিয়েছিল আর বাইশ থেকে তেইশ ঘন্টা হয়েছিল দিন। পৃথিবীর সমতলে বসবাস করা জীবগুলো পরিবেশের সঙ্গে সঙ্গে নিজেকে এতটাই যে পরিবর্তন করে ফেলেছে, যার কারণে তারা নিজেকে অনেকভাবে বিভক্ত করেছে। তাদের মধ্যে একটি জীব জলবায়ু পরিবর্তনে নিজের রং, নিজের চেহারা পরিবর্তনের কারণে জঙ্গলের জীব থেকে ডাইনোসরে রূপান্তরিত হয়। আর এরই মধ্যে কিছু ডাইনোসর জীবনযাপন করার জন্য গাছপালা খেতে থাকে। আর যেই সব ডাইনোসর গাছপালা খেয়ে নিজের জীবনযাপন করতে শুরু করে দিয়েছিল সেই সব ডাইনোসরের আকার আকৃতি সময়ের সঙ্গে সঙ্গে অনেকটাই বড় হয়ে গিয়েছিল। আর যেই সব ডাইনোসর জীবনযাপন করার জন্য শিকার করার পথ বেছে নিয়েছিল সেই সব ডাইনোসরের আকার আকৃতি অনেকটাই ছোট হওয়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত চলাফেরা করতে পারত তারা। পৃথিবীর উপরে সমতল ভূমি এক জায়গায় একত্র হওয়ার কারণে শুধুমাত্র সাগরের আশেপাশে বন জঙ্গল প্রাণীর দেখা মিলত।
কিন্তু যেসব জায়গা সাগর থেকে অনেকটাই দূরে ছিল সেই সব জায়গা মরুভূমিতে রূপান্তরিত হয়ে গিয়েছিল। আর এভাবেই হাজার হাজার বছর চলার পর আজ থেকে প্রায় একশো পঁচাত্তর মিলিয়ন বছর আগে যখন পেনজিয়া মহাদেশের নিচে টাইটানিক প্লেট অনেক ভাগে বিভক্ত হয়ে যায়, তখন পৃথিবীর উপরে অনেক সমতল ভূমি সমুদ্রের কাছাকাছি স্থানে এসে যায়, যার কারণে পৃথিবীর সমস্ত সমতল স্থানে নতুন নতুন প্রাণীর সঙ্গে সঙ্গে নতুন নতুন গাছপালার আবির্ভাব ঘটে। আর ডাইনোসর নতুন পরিবেশে অনেকটাই নিজেকে পরিবর্তন করে ফেলেছিল। আর এভাবেই ডাইনোসর পৃথিবীতে একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর পর্যন্ত রাজত্ব করেছিল। সেই সময় ডাইনোসর সমুদ্র থেকে শুরু করে সমতল আকাশ সব জায়গায় রাজত্ব করেছিল। সেই সময় পেনজিয়া মহাদেশ থেকে একটি ভেঙে আসা টাইটানিক প্লেট তিব্বতের সঙ্গে এসে ধাক্কা লাগে। এই ধাক্কা লাগার কারণে সৃষ্টি হয়ে যায় হিমালয় পর্বতের। আর আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে দশ থেকে পনেরো কিলোমিটার ব্যাসার্ধের একটি বিশাল বড় উল্কাপিণ্ড পৃথিবীর বুকে এসে আঘাত করে, যার কারণে পৃথিবীতে অনেকটা পরিমাণ তাপমাত্রা বেড়ে যাওয়ার পাশাপাশি অনেক বিশাল বিশাল সামুদ্রিক ঝড়, এমনকি অধিক মাত্রায় ভূমিকম্প হওয়ার কারণে অনেক বড় বড় আগ্নেয়গিরির জন্ম হয়। এই বিশাল সংঘর্ষের কারণে পৃথিবীর বুকে একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর পর্যন্ত রাজত্ব করা ডাইনোসর পুরোপুরিভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। সেই সময় ডাইনোসরের পাশাপাশি একটি প্রাণী পৃথিবীর সমতল ভূমিতে বসবাস করতেছিল, যা কিনা সেই সময় ডাইনোসরের ভয়ে মাটির ভেতরে থাকতে শুরু করেছিল। আর সেই প্রাণীটি ছিল আমাদের পূর্বপুরুষ, যা কিনা এই প্লাবন থেকে পুরোপুরিভাবে বেঁচে গিয়েছিল। আর পৃথিবীতে ছোটখাটো অনেক আগ্নেয়গিরির উৎপত্তির কারণে সেই প্রাণী বাদে সব প্রাণী মারা গিয়েছিল। তার সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত বন জঙ্গল পুড়ে ছাই হয়ে গিয়েছিল। আর আগ্নেয়গিরি থেকে নির্গত কালো ধোঁয়ায় ভরে গিয়েছিল আমাদের সেই পৃথিবী। আর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ সালফার নাইট্রোজেন ছড়িয়ে পড়ার কারণে তা অ্যাসিড বৃষ্টিতে রূপান্তরিত হয়। এই অ্যাসিড বৃষ্টি ছিল পরিবেশের জন্য বিশাল বড় ক্ষতিকর প্রভাব, যার কারণে পৃথিবীতে আবারও বরফ যুগের মতন পরিস্থিতি সৃষ্টি হয়। তবে এটি পূর্ণাঙ্গ বরফ যুগ ছিল না। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবীর সমতল স্থানের বরফগুলো আস্তে আস্তে গলে গিয়েছিল। তখনই আবারও নতুন করে বন জঙ্গলের সৃষ্টি হয়েছিল আমাদের সেই পৃথিবীতে। তখন এই পৃথিবীর মাটির নিচে যেই প্রাণী বসবাস করত সেই প্রাণী মাটির উপরে এসে বসবাস করতে শুরু করে, যার কারণে সেই প্রাণী পৃথিবীর পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে নিতে বান্দরে রূপান্তরিত হয়ে গিয়েছিল। বরফ গলে যাওয়ার কারণে আস্তে আস্তে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে আফ্রিকা মহাদেশের বন জঙ্গলগুলো আস্তে আস্তে খালি সমতল ভূমিতে রূপান্তরিত হয়, যার কারণে আফ্রিকার জঙ্গলে বসবাস করা বানরদের খাবারের অভাব আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। তাই তারা একটি সময় খাবারের খোঁজে দূরের দূরের পথ হেঁটে অতিক্রম করতে থাকে। খাবারের খোঁজে বের হওয়া বানরগুলি একটি সময় নিজের পায়ের উপর ভর দিয়ে হাঁটতে লাগে। আর অনেক দূরের দূরের পথ অতিক্রম করার পরেও কোনো বন জঙ্গলের দেখা না পাওয়ার কারণে তারা আস্তে আস্তে অন্য প্রাণীকে শিকার করে নিজের জীবন যাপন করতে থাকে। আর খাবারের খোঁজে যখন আফ্রিকা মহাদেশ থেকে বানরগুলি অন্য স্থানে যাইতে লাগে, ঠিক সেই সময় নিজেকে সেই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে নিতেই অনেকটাই পরিবর্তন করে ফেলে বানরগুলি নিজেকে, যার কারণে সময়ের সঙ্গে সঙ্গে বানরগুলির মস্তিষ্কের আকার ধীরে ধীরে বড় হতে থাকে, যার কারণে সেই বানরগুলি একটি সময় হোমো হেবিলিস এবং হোমো ইরেকটাস প্রজাতিতে রূপান্তরিত হয়ে যায়। মস্তিষ্কের আকার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের পূর্বপুরুষদের চিন্তা শক্তি দিনকে দিন বৃদ্ধি পেতে থাকে। চিন্তা শক্তি বৃদ্ধি পাওয়ার কারণে তাদের চলার ক্ষমতা, এমনকি শিকার করার নতুন নতুন পদ্ধতি তারা বের করে, যার কারণে সময়ের সঙ্গে সঙ্গে আমাদের পূর্বপুরুষেরা আদিবাসীতে রূপান্তরিত হয়ে যায়। ধীরে ধীরে পৃথিবীর পরিবেশ পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরাও নিজেকে অনেকটাই পরিবর্তন করে ফেলেছি। আজ আমরা পৃথিবীর পরিবেশের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে করতে এতটাই যে পরিবর্তন করে ফেলেছি, যার জন্য এখন আমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জীব। তবে পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষকে বললে ভুল হবে, কেননা আমরা সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীকে এতটাই যে দূষিত করে ফেলতেছি, যার জন্য কয়েক মিলিয়ন বছরের মধ্যেই পৃথিবী আগের রূপে ফিরে যাবে। এখনো সময় আছে আমাদের পৃথিবীর পরিবেশ স্থির রাখার। তার জন্য আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং প্রাণীদেরকে হত্যা করা থেকে বিরত থাকতে হবে।